নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতি পর্ব, বিষয় বাংলা গ্রামার। 13 দাগ থেকে 27-এর দাগ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম প্রশ্ন, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, এটা একটি রবীন্দ্রসঙ্গীত। এখানে কোথাওয়ের তলায় দাগ দেওয়া আছে। কোথাওটা হলো অনির্দেশক সর্বনাম, অর্থাৎ ইনডিফিনাইট প্রোনাউন। ইনডিফিনাইট প্রোনাউন বলতে কেহ, কেউ, কিছু, কেহ বলে যে কেউ, মানে কাউকে নির্দিষ্ট করে নয়, অনির্দিষ্ট বা অনির্দেশক, কাউকে নির্দেশ করছে না। এটি একটি গানের লাইন, গানটি একটু গাইতে ইচ্ছে করছে, এক লাইন গাইবো। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ে, পাতাবাহার বইয়ে এই গানটি উল্লেখ আছে। যাই হোক, আপনারা গানটা শুনেছেন, শোনার ইচ্ছে থাকলে আরও কোথাও শুনে নেবেন। আমি আলোচনায় এগিয়ে যাচ্ছি। 14 দাগে আমরি বাংলা ভাষা, আটা হলো অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী অব্যয় কাকে বলে হচ্ছে না, বাক্যের সাথে, মূল বাক্যের সাথে তার কোনো সম্বন্ধ নেই, তাকেই বলা হয় অনন্বয়ী অব্যয়। আমরি বাংলা ভাষা, আটা এখানে খুব একটা বাক্যের মূল ভাবের সাথে সম্পর্কযুক্ত নয়, তাই 14 দাগে কয়ের দাগ ঠিক। 15 দাগে রাম নিজেই গেল, নিজেই হলো আত্মবাচক সর্বনাম। আত্মবাচক সর্বনাম বলতে কি না, ইংরেজিতে রিফ্লেক্সিভ প্রোনাউন বলা হয়। ইংরেজির ক্ষেত্রে সেলফ কথাটা যুক্ত থাকে, myself, herself, himself, themself, হ্যাঁ, দেমসেলভস, কারণ যেহেতু প্লুরাল নাম্বার আছে, এইগুলোকে বলা হয় আত্মবাচক সর্বনাম। 15-র দাগে ক্ষয়ের দাগ ঠিক। 16-র দাগে প্রায় শেষ, প্রায় কথাটি সর্বনাম পদ।
17 দাগে কাঁচের চুড়ি, কাঁচের হলো উপাদানবাচক বিশেষণ। এটা একটা উপাদান মানে জিনিসের নাম বোঝাচ্ছে, তাই উপাদানবাচক বিশেষণ। 18 দাগে আপনা আপনি ঝগড়া মিটিয়ে নাও, আপনা আপনি হলো পারস্পরিক সর্বনাম। এখানে আপনার থেকে একটু পরিবর্তন হয়ে আপনি হয়েছে, হ্যাঁ, তাই পারস্পরিক সর্বনাম। সবার উপরে মানুষ সত্য, মানুষ হচ্ছে জাতিবাচক বিশেষ্য। এটা খুব সহজ ব্যাপার। 20 দাগে সে সাতেও নেই পাঁচেও নেই, এটা সংখ্যাবাচক বিশেষ্য, এটা তো কোনো ব্যাপার নেই, বোঝাই যাচ্ছে। ঘয়ের দাগ সঠিক উত্তর। 21-এর দাগে ভজন ভোজন শেষ, এখন শয়নের জোগাড় চাই। ভজন বলতে কি না ভক্তিমূলক গান বা যে কোনো ধরনের গান পরিবেশন করা, এটাকে বলা হচ্ছে ভজন। আর ভোজন বলতে খাওয়া দাওয়া। গান হলো, খাওয়া হলো, তারপরে শোয়ার ব্যবস্থা। এখানে শয়ন হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য, কি না কাজের নাম বোঝাবে, শয়ন কাজের নাম বোঝাচ্ছে। 22-এর দাগে যা নেই ভারতে তা নেই ভূ ভারতে হবে, একটু ভুল লেখা আছে, যা নেই ভারতে তা নেই ভারতে, দুবার একই কথা লেখা হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম, একটি বাক্যের সঙ্গে অন্য বাক্য যুক্ত করা হচ্ছে, সাপেক্ষ। যা নেই ভারতে তা, যা তা, এটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। মূর্খ আমি শাস্ত্রের কথা কি প্রকারে জানব, গয়ার দাগ হচ্ছে সর্বনামের বিশেষণ। এখানে আমিটা হচ্ছে সর্বনাম, হচ্ছে প্রোনাউন, সর্বনাম, তারকে বিশ্লেষণ করা হয়েছে, বিশেষণ যোগ করা হচ্ছে, তাই সর্বনামের বিশেষণ। 24-এর দাগে রঙিন চশমা, রঙিন চশমাটা কীরকম না রঙিন, কী দিয়ে প্রশ্ন করলে বিশেষণ হচ্ছে, ক্ষয়ের দাগ সঠিক উত্তর। 25-এর দাগে এটি আবার একটি গান, বলো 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 সবে শত বীণা বেনু রবে, ভারত আবার জগত সবার শ্রেষ্ঠ আসন লবে। এই গানটিতে সবে বলতে সর্বনাম বোঝাচ্ছে, সবাইকে বোঝাচ্ছে, তাই নাম না ধরে বলার জন্য সর্বনাম। 400 টাকা সংখ্যাবাচক বিশেষণ, সংখ্যা বোঝাচ্ছে। চলন্ত ট্রেন, ট্রেনটা কীরকম না চলন্ত, তাহলে ট্রেনের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিবর্তন পরিমাণ বোঝাচ্ছে, সেখানে খয়ের দাগ সঠিক উত্তর বিশেষণ। এরপরে রিক্যাপ হচ্ছে 13-র দাগের গ, 14-র দাগের ক, 15-র দাগের খ, 16-র দাগের ঘ, 17-র দাগের গ, 18-র দাগের খ, 19-এর দাগে ক, 20-র দাগে ঘ, 21-এর দাগে গ, 22-এর দাগে খ, 23-এর দাগে গ, 24-এর দাগে খ, 25-এর দাগে গ, 26-এর দাগে ঘ, 27-এর দাগে খ। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।